আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম সুতি কালেকশন। সবারই রিকোয়েস্ট ছিল ভাইয়া একটু সুতির মধ্যে কাজ করা অল্প দামে দেখান। তো এই কালেকশনগুলো আমরা আড়াইশো তিনশো টাকা করে সেল করেছি। আজকের ভিডিওতে একদম অফার প্রাইস থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশনই আপনি কাট ওয়ার্ক চিকেন কারি থাকবে। এটা সিধে পাশে হয়তো বুঝতে পারছেন না, যে উল্টা করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গুলো এরকম কাট ওয়ার্ক করা আছে। চলেন একটা একটা করে কালেকশন আপনাদেরকে আমরা এখানে সুন্দর করে ফালাই দিই। প্রত্যেকটাই গুলো কাট ওয়ার্ক করা কাজ করা থাকবে। এই যে দেখেন দাম থাকবে একদম অফার দাম, ঠিক আছে? তো যারা অল্প দামে ভালো কাপড় মানসম্পন্ন কাপড় কিনতে চান আমাদের এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পাবেন, অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না, ঠিক আছে? দেখেন এই সেম ডিজাইনে কয়েকটা কালার আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো ফুল আড়াই হাত বহর সুতি কাজ করা থাকবে, ঠিক আছে? দেখেন একদম পিওর কটন কালেকশন। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলো আমরা তিনশো আড়াইশো করে বিক্রি করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে অফার দাম মাত্র একশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো যারা যারা এই ভিডিও দেখতেছেন ভিডিও থেকে স্ক্রিনশট দেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন একটার থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এখানে বিভিন্ন ডিজাইনের আছে, সেম কাপড়ের উপরেই বিভিন্ন প্রিন্ট করা, ঠিক আছে? প্রত্যেকটা এগুলো কাট ও চিকেন করা থাকবে। দাম থাকবে মাত্র দেড়শো টাকা। আপনারা যদি বেক্সি প্রিন্টও কিনতে যান আড়াই বর আপনাদেরকে একশো বিশ তিরিশ কিনতে হয়, আর সেখানে আপনারা চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এই কালেকশন পরে আপনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বিয়া শাদিতে, যে কোনো জায়গায় বেড়াতে গেলেন, ট্যুরে গেলেন, এটা পরে যেতে পারবেন। যে কোনো মার্কেটিং করলেন, এটা বাইরে পরার মতো একটা কাপড়। এত অল্প দামে এত ভিআইপি কাপড় আপনি অন্য কোনো শপে পাবেন না। একমাত্র বগুড়ার চ্যানেল স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আপনারা এটা কিনতে পারবেন। তো আমাদের বগুড়ার চ্যানেল যারা দেখেন আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। বগুড়া মানে সর্বোচ্চ কম দাম, আর বগুড়ার মানুষও যেরকম বগুড়ার কাপড় চোপড়ও এরকম, ঠিক আছে? দইয়ের মতো মিষ্টি। বগুড়ার দই যেমন বিখ্যাত, আমরা সারা বাংলাদেশের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা বিখ্যাত। বগুড়ার ইউটিউব চ্যানেলের মতো গজ কাপড় অল্প দামে কোনো চ্যানেলে আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি। আমাদের কথা কাস্টমার জিতলে আবার আমাদের কাছে সেই কাস্টমারটা ফিরে আসবে। এজন্য আমরা অল্প লাভে প্রত্যেকটা কালেকশনই সেল করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে যা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এগুলো প্রত্যেকটা কালেকশনে আমাদের ভিডিওতে ছাড়া আছে। আপনারা ভিডিও ওপেন করে আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।